আসসালামু আলাইকুম। জীবনে যদি কেউ আপনাকে বারবার প্রতিযোগিতার কথা মনে করিয়ে দেয়, তাহলে তার কাছ থেকে সরে আসুন, কারণ জীবনটা কোনো প্রতিযোগিতা না। অন্যের জীবন, অন্যের সফলতা, এগুলো দেখা পুরোপুরিভাবে বন্ধ করে দিন। জীবন আপনাকে দেওয়া সৃষ্টিকর্তার এক পরম সময় মাত্র। তাকে আধুনিক নিয়মের সংজ্ঞায় সংজ্ঞায়িত করে সফলতা এবং ব্যর্থতা, এগুলোর কোনো মূল্যই কিন্তু এখানে থাকে না। সরল থাকুন, নিজের ভালোবাসার মানুষগুলোকে একসাথে জড়িয়ে রাখুন। এত ক্ষুদ্র এই জীবনে, এত অনিশ্চয়তা এই জীবনে, প্রত্যেকটা মানুষ একে অপরের থেকে ম্যাজেস্টিকলি ডিফারেন্ট হয়ে থাকে। আপনার যেটা ভালো লাগে সেটা অন্যজনের ভালো নাও লাগতে পারে। আপনার যে গান শুনতে ভালো লাগে সেটা হয়তো অন্যজনের একদমই ভালো লাগে না। আপনার যে কালারটা হয়তো ভীষণ পছন্দ, অন্যজনের সেটা পছন্দ নাও হতে পারে। আপনার লেখাপড়া, আপনার চাকরি, চিন্তা চেতনা সবকিছু শুধুমাত্র আপনার মতোই হোক। অন্যজন কি করছে এটা দেখে হুমড়ি খেয়ে সেই রাস্তায় দৌড়াতে যাবেন না। চাকরি ভালো না লাগলে ব্যবসা করুন। ব্যবসা যদি ভালো মতো করতে না পারেন তাহলে নিজেকে সময়, আপনি সময় নিয়ে দেখেন কি করলে আপনার মস্তিষ্কটা কমফোর্ট পায়। দেখেন, জীবন তো একটাই, এই জীবনে নিজেকে এত কষ্ট দেওয়ার কি আছে? আপনাকে হয়তো কেউ আঘাত দিয়েছে, কষ্ট দিয়েছে, আপনার কোনো একটা বন্ধু বলছে ওকে মনে রাখো, ওকে ক্ষমা করে দিও না, তাকে শত্রুর তালিকাবদ্ধ করে রাখো। যে এই কথাগুলো বলছেন আপনি তাকে এড়িয়ে চলবেন। সে আপনাকে ভুল তথ্য দিচ্ছে, আপনার মধ্যে নেগেটিভিটি তৈরি করছে, ঘৃণা ঢুকিয়ে দিচ্ছে। জিনিসগুলো আপনার আত্মাকে, আপনার মনকে ক্ষুদ্র করে ফেলে। ঘৃণা এবং ইগো হচ্ছে স্যাটানিক খেলা, অর্থাৎ নেগেটিভিটির খেলা। আমাদের মানব জীবনটা অদ্ভুত একটা জীবন। এই পুরো জীবনটা আমরা যদি নেগেটিভিটি দিয়ে ভরে ফেলি, কারোর সাথে রাগারাগি করে যদি কাটিয়ে দিই, তাহলে জীবনের প্রকৃত অর্থটা কিন্তু আমরা কখনোই বুঝতে পারবো না। সব থেকে বড় ইম্পর্টেন্ট একটা কথা হলো, আমরা সফলতার পিছনে ছুটবো ঠিক আছে, প্রত্যেক মানুষই সফল হতে চায়, তবে আরেকজন যেটা করেছে আপনিও যে সেটা করে সফল হবেন এইটা কিন্তু আসে না। জীবনটাকে প্রতিযোগিতা হিসেবে নেবেন না। আপনি যেইটা করতে ভালোবাসেন, যেইটা করতে পারেন, আপনি সেই কাজটাই করবেন। আরেকজন যেটা করছে বলে তার পিছনে বা তার যেই কাজটা সেটার পিছনে যে ছুটে চলবেন, এটা কিন্তু উচিত না। কারণ সেটার পিছনে ছুটে চললে ওই যে মরুভূমির ভেতরে মরীচিকা দেখার মতো হয়ে যাবে। আপনি ছুটেই যাবেন কিন্তু কাঙ্ক্ষিত লক্ষ্যে কখনোই পৌঁছাতে পারবেন না। কাউকে অনুসরণ করে চলা বন্ধ করে দিন। হ্যাঁ, আপনি তার জিনিসগুলোকে ফলো করতে পারেন, হ্যাঁ, সেটা কে কে কিভাবে কোন সেক্টরে কিরকম ভাবে কাজ করছে সেটা আপনি বুঝতে পারেন, দেখতে পারেন। সর্বশেষ কথা হলো, জীবনটা উপভোগের, জীবনটা কোনো প্রতিযোগিতার স্থান না। এই প্রতিযোগিতা পরায়ণতা দিয়ে একে অপরের মধ্যেকার সম্পর্কগুলো নষ্ট করবেন না। সবাই মিলে একত্রিত থাকুন, সুখে থাকুন, ভালো থাকুন এবং শান্তিতে থাকুন। সর্বোপরি সবকিছু দেখে মহান আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন যে আমরা সুস্থ আছি, স্বাভাবিক আছি। অনেকের কাছে হয়তো বা এই স্বাভাবিক জীবনটা একটা স্বপ্ন মাত্র। সবকিছুর জন্য অনেক বেশি শুকরিয়া এবং আলহামদুলিল্লাহ আমরা সকলে সুস্থ আছি এবং ভালো আছি।